নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য রান্না। আজকে আমি করব এই দেখেন, এই যে মাছের তেল, যেটাকে আমরা মাছের পটকা বলি। এই এই দেখেন কি সুন্দর তেলটা, সাদা তেল, রুই মাছের তেল এটা। হুম, অনেকেই তো খেয়েছেন এই মাছের পটকাটা। আমি যেভাবে করছি একবার এইভাবে জরুর বানিয়ে খাবেন। আমি মাছের পটকাটা করব এই বেগুন দিয়ে। তো আসুন সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। চলুন তাহলে বেগুনটা কেটে নিই। আমি এই যে পটকাটাতে নুন হলুদ মেখে নেব। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাতে দিয়ে দেবো সর্ষের তেল। বেশি তেল দেব না, যেহেতু মাছের পটকাটার থেকে অনেক তেল বেরোবে, যার জন্য বেশি তেল দেব না। এই যে আমি পটকাটা মেখে নিলাম। বন্ধুরা, আমি এবার বেগুনটা কেটে নেব। এখন এই বন্ধুরা এই টাইমে না, এই ঠান্ডার সময় বেগুনগুলো খুব ভালো পাওয়া যায়। এগুলো ভর্তা খাওয়া বেগুন, এগুলো ভাজাও ভালো লাগে। দেখেন একদম কচি বেগুন, ঠিক আছে? তো এইগুলো আমি একদম পাতলা পাতলা করে কুচিয়ে নেব, ছোট ছোট করে, যাতে পটকাটার সঙ্গে মিশে যায় বেগুনটা। এই দেখুন বন্ধুরা, এই যে বেগুনটা আমি এইভাবে কেটে নিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের পটকাটা এবার ঢেলে দেবো। বন্ধুরা এই যে এই যে বেগুনটা এবার আমি দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা আপনারা একবার জরুর খাবেন, এইভাবে প্রচণ্ড টেস্টি লাগে। আর এটাতে আমি এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর কিছু গোটা রসুন দিয়ে দেবো, রসুনের কোয়া গোটা দিয়ে দেবো। এই যে আমি কিছু রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এবার না আমি এটা নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঢেকে ঢেকে ভাজবো, যাতে মাছের পটকাটার বেগুনটা ভালো করে গলে যায়।
দেখেন বন্ধুরা, আমার বেগুনগুলো একদম গলে মিশে গেছে পটকাটার সঙ্গে। আর বন্ধুরা, এটা দিয়ে ভাত খেতে এত মজা লাগে জানেন তো, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন গরম গরম ভাতে, আর কিছুর দরকার হয় না। রসুনগুলোও আমার গলে গেছে। দেখেন, একটু রসুন দিয়ে দিলে, রসুন তো দেখেন এমনিও শরীরের পক্ষে ব্যথা বিষের পক্ষে ভালো। এই দেখেন বন্ধুরা, পটকাটা আমার ভাজা হয়ে গেছে। বেগুনটা দেখেছেন একদম পুরো মিশে গেছে। আর একটু লাল লাল হবে, তারপরে আমি এটা নামিয়ে নেব। আহ, এই পটকা ভাজা আর গরম গরম ভাত, বন্ধুরা ভেবেই মুখে জল এসে যাচ্ছে। বন্ধুরা, এই যে আমার মাছের পটকা বেগুন দিয়ে ভাজা হয়ে গেছে। তো আপনারাও এইভাবে খাবেন বাড়িতে বানিয়ে। তো বন্ধুরা, আমি এই যে নামিয়ে নেব পটকাটা প্লেটে। দেখেন বন্ধুরা, বাঙালিদের খাবার, বাঙালিদের খাবারের শেষ নেই, কত রকমের রান্না বাঙালিদের। এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার বেগুন দিয়ে মাছের পটকা ভাজা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এটা বন্ধুরা খুবই টেস্টি লাগে, একবার জরুর বানিয়ে খাবেন। কেন কি দেখেন দেশে গ্রামে আরও জ্যান্ত মাছ পাওয়া যায়, জ্যান্ত মাছের পটকা তো আরও বেশি ভালো থাকে। তো আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।